ওনারে তো ঘুমের ওষুধ খাওয়া ঘুম পাড়াই রাখছি কোনো কিচ্ছু টের পাইবো না আজকের পর থেকে প্রত্যেক দিন ওনারে ঘুমের ওষুধ খাওয়াইয়া ঘুম পাড়ায় রাখবো কোনো কিছু বুঝতেও পারবো না কেউ কিছু বলতেও পারবো না তুমি আর আমি শুধু রোমান্স করব কি সত্যি কইতাছ হ্যাঁ আমি সত্যি কথা কইতাছি তাইলে আমি আর তুমি টাইম স্পেন্ড করলে কি বুড়া টের না আরে হ্যাঁ সত্যি সত্যি সত্যি

কিছু লাগবে হবা হইছিল কি ওই যে আপনি তো প্রত্যেকদিন এই বাজার থেকে বাজার নিয়ে আসেন বাজার না একদিনও ভালো হয় না পোসা মাছ সবজি এগুলো একদিনও মনের মতো পায় না আপনি একটা কাজ করেন ওই যে পুরার ঘাটে একটা বাজার আছে না ওই বাজারটাই যান এখানে এক 1000 টাকা আছে আপনি আপনার পছন্দ মতো মাছ মুরগি সবজি যা ইচ্ছা তা নিয়ে আসেন আচ্ছা ঠিক আছে বৌমা আমি আজকে কোরার বাজারে যাব আমি দিন ধরে এদিকে না তার এখানে একটা চার দোকান আছে চা খুব মজা লাগে আজকে ওই দোকানে আমি চা খাবো ঠিক আছে বৌ ঠিক আছে আব্বা আপনি যাইছো তা খান যান সময় কল করেছে যে হইছে কি জান তোমার না দেখতে অনেক মনটা যাইতেছে তোমার কাছে আসতে চাইছি আর কি আসবো ও আচ্ছা ঠিক আছে চলে আসো ঠিক আছে যান জানো আজকে না স্বপ্নে দেখছি তোমারে স্বপ্নে দেখার পরে ভাবতেছি তোমারে আমি কখন আমার সামনে থাকবো তুমি এগুলা এগুলো কি কইতাছো আমি কি আবার স্বপ্ন স্বপ্ন দেখতাছি নাকি দেই একটা চিমটি খায়া ও চিমটি দিও না আমি বাস্তবে তোমার কাছে আইছি তার আগে বলো তোমার শ্বশুর আব্বা কোথায় আর বইলো না শয়তান বুইড়া বেটারে আর সহ্য হয় না সব সময় ঘরের মধ্যে পইরা থাকে এই যে আমি কি জানো আজকে একটা বুদ্ধি যে আমার শ্বশুর আছে না প্রত্যেক দিন তো এই বাজার থেকে বাজার নিয়ে আসে আজকে আমি কি করছি জানো ওই যে পচা মাছ সবজি তরকারি এগুলা নিয়ে আসে এগুলো ভালো হয় না একদম এর লেগে গেছি ওই যে কুরারঘাট বাজারটা আছে না ওই বাজার থেকে বেশি করে বাজার করে নিয়ে আইতে।

প্রতিদিন সকালবেলা আমি যখন ফজরের নামাজ পড়ে বাইরে তখন দিয়ে আমাদের বাড়ি গেট থেকে ভোরে একটা ছেলে বেড়ায় প্রতিদিন কি করছে ব্যাপারটা কেমনি জানেননি না আমি তো এরকম কোনোদিন দেখিও নাই আর এই সম্বন্ধে আমি কিছু জানিও না ব্যাপারটা কিন্তু আপনার খেয়াল রাখতে হবে আপনার ছেলেটা বিদেশে থাকে সুতের ওটা কিন্তু একলা থাকে ব্যাপারটা কিন্তু সন্দেহজনক আপনি যদি ব্যাপারটা সিরিয়াস কান না খোলা না রাখেন তাহলে ভেজাল আছে কিন্তু আচ্ছা ঠিক আছে ও আচ্ছা ভালো থাকিস যা হ্যাঁ তাহলে আচ্ছা প্রতিদিন একটা ছেলে বাসার থেকে পজরে নামার সময় ভাইরাল আর আমার চোখে পড়ে না বাবু কি আমার সাথে মিথ্যা কথা বললো না কি বাবু ঠিক আছে আমি এটা চেক দিব আজকে থেকে আপনি কইবেন হ্যাঁ মা

আচ্ছা যাক ওইটা নাই কইলাম একটা ছেলে প্রতিদিন এই বাসায় আসে ভাই আসে ভাই প্রায় আমার সাথে দেখা হয় আবার সন্ধ্যার সময় আসে বজরের নামাজের সময় বাইক হয় কে বা কোথায় আসে উনি নিড়ে ঢুকে এ সম্বন্ধে কিছু মত তুমি জানো আপনি এটা কেমনি কইলেন আমার তো ভাব তো অবাক লাগতেছে আপনি আমার শ্বশুর নাকি অন্য কিছু আমি তো সব সময় আপনার বাবার মতো জানছিলাম আর আপনি কি না আজকে আমারে জিগাইতেছেন কোন বাড়িতে কোন ঘরে কোন পোলা ঢোকে সেই কথা আমারে জিগান না বুঝতে পারছি আপনার পোলা বিদেশে থাকে তো এই জন্য আমি আপনার অনেক খেয়াল রাখি অনেক ভালোবাসি বাবার মতো জানি এর লাগি আপনি মনে হয় আমার এই বাড়ি থেকে খাদানে লেগে প্ল্যানটা করতেন না বোমা তুমি এইভাবে রাগা রেগে করো মনে করতে তাহলে কথাটা বলতাম না তো বর্তমানে দিনকাল তো খুবই খারাপ দেখতেছ দেশের পরিস্থিতি কি অবস্থা তাই বলছিলাম যে দরজা দাঁড়ালটা একটু লাগে মানে ঠিক আছে আব্বা সমস্যা নেই আপনি যেভাবে কথাটা কইছেন আমার তো একদম মাইন্ডে লাগছে এর লগে আমি রাগিয়া গেছি সমস্যা নেই আপনি ওইটা নিয়ে চিন্তা করেন না আমি সবকিছু দেখে শুনে রাখুন আচ্ছা ঠিক আছে। জানাপা আপনি যা শুয়া পড়ে। ঠিক আছে বোমা। সাবধানে দেখ। বাবা বুইরেই তো দেখতেছি দিন দিন মাথায় উইটা নাস্তাসি। কি করা যায়? বুইরা যদি সব কিছু যায় না যায় তাহলে তো আমার শামির কাছে সব কোয়া দিব। আমার সব শেষ হয়ে যাবে। বুঝতে basti। বুইয়ারে বাসার মধ্যে রাইখা আমার বয়ফ্রেন্ড নেইয়া আমি মজা করব আর কেমনি করবো সেটা হলো একমাত্র ঘুমের ওষুধ ঘুমের ওষুধ খাওয়াইয়া ঘুম পাড়ায় রেখা আমার বয়ফ্রেন্ডে নিয়ে বাসায় তারপরে আমি জুটিয়ে প্রেম করবো কেউ আর কিচ্ছু জানবো না আবা আছিল জানো তোমার শ্বশুর কই না আরে তুমি অন পুশুর পুশুর করে কথা কইতাছ কেন ভয় পাও নাকি আরে ভয় পাও না তুই যদি ফেলেতে না হয়ে যাইবো শোনো আমার ওই শ্বশুর আছে না ওনারে তো ঘুমের ওষুধ খাওয়া ঘুম পাড়ায় রাখছি কোনো কিচ্ছু টের পাইবো না আজকের পর থেকে প্রত্যেকদিন ওনারে ঘুমের ওষুধ খাওয়াইয়া ঘুম পাড়ায় রাখু। কোনো কিছু বুঝতেও পারবো না কেউ কিছু বলতেও পারবো না তুমি আর আমি শুধু রোমান্স করবো কি সত্যি কইতাছো হ্যাঁ আমি সত্যি কথা কইতাসি তাইলে আমি আর তুমি টাইমিং স্পেন্ড করলে কি বুরেটার পাইবো না আরে হ্যাঁ সত্যি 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 তোমার জি নরম গাল গরম ঠোঁট সে চাহিদাগুলো যদি আমি একটু আজকে পাই না হুম তোমারে দেখবা কত সুখী করি আমার তুমি কোনো দিন বলতে পারবে না সত্যি তো হা সত্যি কইতাছি চলো তাইলে চলো চি চি চিচি বৌমা আমার ভাবতো লাগছে তুমি একটা মেয়ে হয়ে পরপুরের সাথে এভাবে মিলামেশা করতেছো আর তুমি সেদিন কীভাবে আমার জাল জাললে আমি বললাম যে এই বাসরমে যে একটা ছেলে আসে যায় প্রতিদিনই সকালে যায় বিকালে আসে বিকালে যায় সকালে আসে আর তুমি আমার অপমান অপতস্থ করতে করতে আমার একবার আমার মা শেষ করেছো তারপরও তো আমি মন করো যে অনেক নীরবে সহ্য করে ধৈর্য ধরে আমি এতটুকু আসছি আমি আজকে চিন্তা করছি যে তোমাকে আমি হাতে নাতে দেবো তুমি আমাকে ঘুমের ওষুধ খাওয়াইছিলে না আমি ঘুমের ওষুধটা খাইনি ঘুমের ওষুধ না খেয়ে ফেলে দিয়েছিলাম পালায় দিয়ে আমি পর্দার হারালে লুকিয়েছিলাম লুকে লোকে যা দেখলাম কিন্তু আমি একজন শ্বশুর হয়ে এগুলো ঠিক হয় নাই আমার অনেক ভুল হয়েছে কিন্তু ভুল হলো আমার কোনো উপায় ছিল না সেই জন্য তোমাকে আমি আজকে হাতে না ধরলাম পারলাম আব্বা আপনি যা কিছু দেখছেন সব ভুল আসলে চুপ করো ছোট ছোট মুখে বড় বড় কথা বিয়া দপ কোথাকার আমার ছেলেটা বিদেশ থাকে বিদেশ থেকে কষ্ট করে টাকা পয়সা কামায় আর তোমাকে রং করার জন্য টাকা কোলা পাঠায় পর পুরুষের সাথে ঘরে আসা আনন্দ ফুর্তি করার জন্য আর বড় কথা তোমার হে আছে তোমার সে আছে তোমার বাপ হে তোমার বাপ আমার মনে হয় কি জানে আসলে বাবাদের মাদেরকে এমন লজ্জা দেওয়া ঠিক নাই তোমার মার মনে কোনো সমস্যা ছিল তোমার মার মনে কোনো দোষ ছিল সেই জন্য আজকে তুমি এই পথে প্রভাবিত হয়েছ আমার ছেলেটা বিদেশ থেকে এত কষ্ট করে টাকা পাঠায় আর সব টাকা তোমারই অ্যাকাউন্টে পাঠায় আমি কোনোদিন আমার ছেলেকে প্রশ্ন করি নাই সে বাবা তুই আমার অ্যাকাউন্টে টাকা পাঠা তোমরা স্বামী স্ত্রী ভালো ছিল ভালো মিলছিল সেজন্য আমি কিছুই মনে করি না আর সেই টাকা দে তুমি কি করো ওই পরপুরুষ নিয়ে পর পুরুষ নিয়ে রঙ কর আমি তোমার কি কোনোদিন বলিও নাই যে বোমা আমাকে একটা প্যান্ট কিনতে হবে একটা লঙ্গি কিনতে হবে একটা জামা কিনতে হবে সেটা তোমাকে আমি কোনোদিন বলি নাই তুমি প্রতিদে একটা পাঞ্জাবি আর একটা লঙ্গি দাও এর বেশি তো তুমি কোনোদিন কোনো কিছু দাও না আমি ভাবছি ঠিক আছে আমার বৌমা খুশি আমিও খুশি আর আমার ছেলে আমি করবি ফোন দিয়ে কোনোদিন কোনো কিছু বলি নাই ঠিক আছে বৌমা তুমি যা করছো সব ভালোই করছো আমি আজকে

আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি আব্বা আপনার পোলার সব বিষয় যদি জানান ও অনেক কষ্ট পাইব অনেক কষ্ট পাইব ঠিক আছে বাবা আমারও তো একটা মেয়ে আছে আমার মেয়ে তো আজকে এই কাম করে বলতো তাহলে আমারও তো এরকম কষ্ট লাগতো আচ্ছা ঠিক আছে বৌমা তুমি আর জীবনে কাজ করবা না তুমি আমার সাথে কথা দাও ও আব্বা আমি আপনারে ধরে কথা দিতাছি আজকের পর থেকে দিন কারোর সাথে কোনো সম্পর্কে জড়াবো না আমি একটা ভুল কইরাই ফলাইছি কথা আছে না মানুষের কান্দি যদি শয়তান আসে তাহলে কেউ আটকাইতে পারে না আমি ওরকম শয়তানের পাল্লায় পড়ছিলাম আব্বা আমি আমি আজকের পর থেকে মন দিয়ে সংসার করব এই সংসার আর কোনোদিন কোনো অশান্তি থাকবো না আপনি আমার বাপ হয়ে সারা জীবন থাকবেন ঠিক আছে আমি তোমাকে মন থেকে মাফ করে দিয়েছে